আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে। আমাদের হাতে এসেছে ভয়ঙ্কর সব আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। হিজবুল্লাহ প্রধানকে হত্যা, এবার লুকালেন খামেনি। এরপর জানিয়ে দেব পরমাণু হামলার হুঁশিয়ারি পুতিনের। এদিকে তেল আবিবে দফায় দফায় বিস্ফোরণ। এরপর জানিয়ে দেব কে এই হাসান নাসরুল্লাহ। আরও জানিয়ে দেব বড় এলাকা দখলে নিল মিয়ানমারের বিদ্রোহীরা, ক্ষমতাচ্যুত করতে পারবে জান্তাকে। সর্বশেষ জানিয়ে দেব নেতানিয়াহু জাতিসংঘ মঞ্চে উঠতেই যে কারণে ওয়াকআউট করলেন বিশ্ব নেতারা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। হিজবুল্লাহ প্রধানকে হত্যা, এবার লুকালেন খামেনি। রাজধানী বৈরুতে ব্যাপক হামলা চালিয়ে ইরান সমর্থিত লেবাননের শক্তিশালী সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ নেতা হাসান নাসরুল্লাহকে হত্যার দাবি করেছে ইসরায়েলি বাহিনী। শনিবার 28 সেপ্টেম্বর বিবিসির লাইভ প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। এদিকে বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আলী খামেনিকে দেশের ভিতরে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে। সেই জায়গায় উন্নত নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। দুইজন আঞ্চলিক নিরাপত্তা কর্মকর্তা রয়টার্সকে এসব জানিয়েছেন। ওই কর্মকর্তারা জানিয়েছেন, ইরান লেবাননের হিজবুল্লাহ গোষ্ঠী এবং অন্যান্য প্রক্সি গোষ্ঠীদের সঙ্গে যোগাযোগ করছে। হাসান নাসরুল্লাহকে হত্যা করা হয়েছে। ইসরায়েলের এমন দাবির পর পরবর্তী পদক্ষেপ কী নেওয়া হবে এজন্য ইরান তাদের গোষ্ঠীগুলোর সঙ্গে যোগাযোগ করছে। এর আগে ইসরায়েল ডিফেন্স ফোর্স দাবি করে, শুক্রবার বৈরুতে এক হামলায় হাসান নাসরুল্লাহকে হত্যা করা হয়েছে। তবে বিষয়টি নিয়ে হিজবুল্লাহ কোনো মন্তব্য করেনি। পরমাণু হামলার হুমকি পুতিনের। ইউক্রেন রাশিয়ার উপরে মিসাইল হামলা চালালে পশ্চিমী বিশ্বের উপরে পারমাণবিক হামলা চালাবে মস্কো, এমনই হুঁশিয়ারি দিলেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। জানিয়ে দিলেন, যদি রাশিয়ায় আছড়ে পড়ে ইউক্রেনের ছোড়া মিসাইল, তাহলে ফল ভুগতে হবে তাদের মদতদাতা আমেরিকা ও ন্যাটোর সদস্যভুক্ত দেশগুলোকে। আসলে ইউক্রেন আমেরিকা ও ব্রিটেন থেকে বিপুল দূরপাল্লার অস্ত্র সাহায্য পেয়েছে, যদিও তা ব্যবহারে ছিল বিধিনিষেধের বেড়াজাল। কিন্তু জানা যাচ্ছে, সম্প্রতি ব্রিটেন আমেরিকার মতো দুই দেশ এই বিষয়ে চিন্তা ভাবনা শুরু করেছে। অর্থাৎ দ্রুত এই অস্ত্র রাশিয়ার বিরুদ্ধে ব্যবহারের অনুমতি পেয়েও যেতে পারে কিয়েভ। আর এই পরিস্থিতিতে পাল্টা চাপ বাড়াতে পারে পুতিনের এমন হুঁশিয়ারি, মনে করছে ওয়াকিবহাল মহল।
জানা গেছে, গত সপ্তাহে আমেরিকা যান ব্রিটেনের প্রধানমন্ত্রী কিয়ের স্টারমার। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সাথে তার বৈঠকে আলোচনা হয় ইউক্রেনের ভান্ডারে থাকা ক্রুজ মিসাইল নিয়ে। সম্প্রতি ওই দূরপাল্লার ক্ষেপণাস্ত্রই কিয়েভকে দিয়েছে ব্রিটেন। আবার এর আগে জেলেনস্কি আমেরিকা গেলেও এ নিয়ে কথা হয়েছিল। ইউক্রেনের প্রেসিডেন্ট তার কাছে সামরিক সহায়তার আর্জি জানান। এসবই নিঃসন্দেহে চাপ বাড়িয়েছে পুতিনের উপরে। তার উপরে সাম্প্রতিক সময়ে যেভাবে ইউক্রেন পাল্টা হামলা চালাতে শুরু করেছে, তাতে মস্কোকে চাপে পড়তে হয়েছে। তেলআবিবে দফায় দফায় বিস্ফোরণ। তেলআবিবে দফায় দফায় বিস্ফোরণের শব্দ পাওয়া গেছে। এর আগে লেবাননের রাজধানী বৈরুতে বেশ কয়েকটি আবাসিক ভবনে দফায় দফায় হামলা চালায় ইসরায়েলি বাহিনী। রাজধানীর দক্ষিণাঞ্চলে এই নজিরবিহীন হামলায় হতাহতের মধ্যে শিশুও রয়েছে। খবর আল জাজিরার। লেবাননের হামলার পরে পাল্টা হামলা হিসেবে তেলআবিবের বিভিন্ন স্থানে দফায় দফায় হামলা চালানো হয়েছে বলে ধারণা করা হচ্ছে। লেবানন থেকে মধ্য ইসরায়েলের দিকে ছোড়া একটি ক্ষেপণাস্ত্র খোলা জায়গায় গিয়ে পড়েছে বলে ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে। পরিস্থিতি পর্যবেক্ষণ করা হচ্ছে বলেও জানানো হয়েছে। বিশ্ব নেতাদের যুদ্ধবিরতি চুক্তির আহ্বানে সাড়া না দিয়ে লেবাননে অব্যাহত প্রাণঘাতী হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েলি বাহিনী। এতে গত সোমবারের পর লেবাননে ৭ শতাধিক নিহত হয়েছেন। এদিকে গত ৭ অক্টোবরের পর থেকে গাজায় চালানো হামলায় ৪১,৫৩৪ ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন ৯৬,০৯২ জন। কে এই হাসান নাসরুল্লাহ? লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর দীর্ঘদিনের শীর্ষ নেতা হাসান নাসরুল্লাহকে বিমান হামলায় হত্যা করার দাবি করেছে ইসরায়েল। যদিও এ বিষয়ে এখনও কোনো আনুষ্ঠানিক মন্তব্য করেনি হিজবুল্লাহ। তবে ফরাসি গণমাধ্যম এএফপি হিজবুল্লাহর একটি ঘনিষ্ঠ সূত্রের বরাতে জানিয়েছেন, শুক্রবার থেকেই যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছেন নাসরুল্লাহ, তার সাথে যোগাযোগ করা যাচ্ছে না। হিজবুল্লাহ নেতা হাসান নাসরুল্লাহর বর্তমান বয়স ৬৪ বছর। তার জন্ম ১৯৬০ সালে। তিনি বৈরুতের পূর্বাঞ্চলীয় উপকণ্ঠের বুর্জ হামুদ এলাকায় বেড়ে উঠেছেন। তার বাবা আব্দুল করিম ছিলেন সবজি বিক্রেতা। ৯ সন্তানের মধ্যে নাসরুল্লাহ ছিলেন সবচেয়ে বড়। ১৯৭৫ সালে লেবানন গৃহযুদ্ধের মুখে পড়ে। হাসান নাসরুল্লাহ যোগ দেন শিয়া মুভমেন্ট আমালে। এরপর কিছুকাল ইরাকের নাজাফে শিয়া মুসলিম সম্প্রদায়ের একটি শিক্ষা প্রতিষ্ঠানে কাটান তিনি। ১৯৮২ সালে আরও কয়েকজনকে সঙ্গে নিয়ে আমাল থেকে বেরিয়ে যান নাসরুল্লাহ।
বড় এলাকা দখলে নিল মিয়ানমারের বিদ্রোহীরা, ক্ষমতাচ্যুত করতে পারবে জান্তাকে। মিয়ানমারে সামরিক জান্তা 2021 সালে দেশটির ক্ষমতা দখল করে নেয়। এরপর দেশটির বিদ্রোহী গোষ্ঠীগুলো দেশটির বিভিন্ন এলাকায় প্রতিরোধ গড়ে তোলে। এতে বড় ধরনের সামরিক সাফল্য পেয়েছে তারা। সশস্ত্র বাহিনীগুলোর জোট জান্তাকে হটিয়ে দিয়ে পূর্ব মিয়ানমারের একটি বিশাল অংশ দখল করে নিয়েছে। ব্রাদারহুড অ্যালায়েন্স নামে ওই জোট আসলে বিভিন্ন জাতিগোষ্ঠীর প্রতিনিধিত্বকারী তিনটি শক্তিশালী বিদ্রোহী বাহিনী নিয়ে গঠিত। তাদের যোদ্ধারা এখন মিয়ানমারের দ্বিতীয় শহর মান্দালয়ের কাছাকাছি পৌঁছেছে। ব্রাদারহুড আয়ারল্যান্ডস, যা থ্রি ব্রাদারহুড আয়ারল্যান্ডস নামেও পরিচিত, মিয়ানমারের সীমান্ত অঞ্চলের জাতিগোষ্ঠীগুলোর প্রতিনিধিত্বকারী তিনটি সশস্ত্র সংগঠন নিয়ে গঠিত। মিয়ানমারের গৃহযুদ্ধে সামরিক জান্তার বিরুদ্ধে সর্বশেষ বাহিনী হিসেবে উঠে এসেছে এই জোট। ব্রাদারহুড আয়ারল্যান্ডসে আছে Myanmar National Democratic Alliance Army, Ta'ang National Liberation Army ও Arakan Army. Ta'ang National Liberation Army দেশটির পূর্ব দিকে আর আরাকান আর্মি পশ্চিমাঞ্চলের বাহিনী। অতীতে তারা নিজেদের অঞ্চলগুলোর জন্য আরও স্বাধীনতা আনতে মিয়ানমারের সরকারি বাহিনীর সঙ্গে লড়াই করেছে। এখন তারা বলছে যে সামরিক সরকারকে উৎখাত করাই তাদের লক্ষ্য। নেতানিয়াহু জাতিসংঘ মঞ্চে উঠতেই যে কারণে ওয়াকআউট করলেন বিশ্ব নেতারা। শুক্রবার জাতিসংঘ সাধারণ পরিষদের ৭৯তম অধিবেশনে ভাষণ দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তবে তিনি মঞ্চে ওঠার সঙ্গে সঙ্গে সেখানে উপস্থিত অনেক রাষ্ট্রপ্রধান এবং তাদের প্রতিনিধিরা ওয়াকআউট করেন। গণমাধ্যমের প্রতিবেদন থেকে জানা গেছে, প্রথমে তুরস্কের স্থায়ী দূত অধিবেশন কক্ষ থেকে বের হয়ে যান। এরপর একে একে তার পেছনে অন্যরাও বের হয়ে যেতে থাকেন। এ সময় পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের নেতৃত্বাধীন প্রতিনিধি দলও সভাস্থল ত্যাগ করে। এরপর ইরান ও আরব অঞ্চলের কয়েকটি দেশ এবং আফ্রিকা অঞ্চলের কয়েকটি দেশের প্রতিনিধিরা সভাস্থল ছেড়ে চলে যান। যুদ্ধাপরাধের অভিযোগে অভিযুক্ত নেতানিয়াহুর ভাষণ প্রত্যাখ্যানে বিশ্ব নেতাদের প্রতি আহ্বান জানিয়েছিল ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাস। এক বিবৃতিতে গোষ্ঠীটি বলেছে, নেতানিয়াহু ৪১,০০০ ফিলিস্তিনিকে হত্যা করেছে। তার জাতিসংঘে ভাষণ নয়, কারাগারে থাকা উচিত। সাধারণ পরিষদে সরাসরি প্রচারিত অনুষ্ঠানে দেখা গেছে, নেতানিয়াহু বক্তব্য শুরু করার পর অধিবেশন কক্ষের বেশিরভাগ আসনই খালি পড়ে আছে।